তো নমস্কার বন্ধুরা, Panchami vlogs-এ আপনাদের স্বাগত। তো বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আসার কারণ হলো যে অনেক দিন ধরেই মানে আমি সবাইকে ঠিক মতো সাপোর্ট করতে পারছি না, বা ভিডিও সবার কন্টিনিউ দেখতে পাচ্ছি না, হয়তো বা মাঝে মাঝে দেখছি, আর প্রিমিয়ারও সবার যেতে পারছি না। তো এরকম নানান সমস্যা হচ্ছে। তো আর বেশি দিন না, এই আর চার পাঁচটা দিন, ঠিক আছে, তারপর আমি আবার সবার কাছে যেতে পারবো, সবার কাছে যাব, সবাইকে সাপোর্ট করব। অনেকেই ভাবছো যে আমি কেন মানে ভিডিও দেখছো তোমরা, কিন্তু আমি সেভাবে তোমাদের কাছে আগের মতো যাচ্ছি না। তো কেন যাচ্ছি না, দেখো আমার ছেলের পরীক্ষা চলছে, যেহেতু মানে তিন তারিখ পরীক্ষাটা শেষ হবে, তো মাধ্যমিক দেবে, তো বুঝতেই পারছো মানে কীরকম <laughs> ব্যাপার। তো সেজন্য আমি ঠিকঠাক সবার কাছে যেতে পারছি না। তো তিন তারিখ থেকেই আমি আবার সবার কাছে যাব, সবাইকে সাপোর্ট করব, আগের মতো সবার ভিডিও দেখব। নিজেও ভালো করে বন্ধুরা ভিডিও দিতে পারছি না, যেহেতু ঘর থেকে মানে বের হচ্ছি না, তো কি করে আমি ভিডিও দেব। তো সবাইকে বলছি প্লিজ কিছু মনে করো না তোমরা, সবাই যেভাবে আমার পাশে আছো সেইভাবেই থেকো। আর আমি আর বেশি দিন নয়, আমি আবার আবার তোমাদের সবাইকে এই আগের মতোই সাপোর্ট করব, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে এসে এই ভিডিওটা করছি। তো সবটাই দেখতে থাক মানে পারবে তোমরা এই ভিডিওর মাধ্যমে। এই দেখো এখন বাজে, এই দেখতে পাচ্ছ দশটা বিশ, ঠিক আছে। কি কি করে বুঝতে পারছি না দেখা যাচ্ছে কি না, দশটা বিশ বাজছে। তো এখন আমি বসেছিলাম এডিট করতে, তো রান্না শেষ করে এসে বসলাম। তো হঠাৎ করে মনে হলো না বন্ধুদেরকে এটা একটু বলে দিই, হয়তো বা সবাই মনে করছো যে মানে সবার ভিডিও কেন দেখছি না। হুম তো যতটুকু পারছি আমি মানে দেখছি, আর পুরোপুরি সাপোর্ট করতে পারছি না বন্ধুরা। তো কিছু মনে করো না, আমি আবারও বলছি, আমি আবার সবার কাছে যাব, আগের মতো সবাইকে সাপোর্ট করব, প্রিমিয়ারে যাব, ভিডিও দেখব সবার। তো আর চার পাঁচটা দিন, এতদিন কষ্ট করেছো তোমরা, প্লিজ এইভাবে একটু সাপোর্ট করো আমাকে। আর আমি আর চার পাঁচটা দিন পর আবার তোমাদের কাছে ফিরে আসছি, ঠিক আছে। আগের মতো সবার কাছে যাব, সবাইকে সাপোর্ট করব। তো বন্ধুরা চলো কি ভিডিও আসছে এটা দেখতে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো, মেয়ে বায়না শুরু করেছে যে আমাদের ওখানে বাজারে কীর্তন আরম্ভ হয়েছে, তো যাবে। তো কি করলাম, এখন বেজে গেছে অনেকটা টাইম, আটটা আটটা বেজে গেছে। তো চলে গেলাম মেয়েকে নিয়ে আমাদের ওখানে কীর্তন দেখতে। যেতে যেতে মনে করলাম যে চলো বন্ধুদের সাথে কিছু শেয়ার করে নিই। এই দেখো এখানে বাজার, আমাদের ওখানে বাজার বসেছে। তো যেই মাত্র ভিডিও করা শুরু করলাম বন্ধুরা, সেই থেকেই দেখছি সবাই মানে আমার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। তো আর বেশি ভিডিও করলাম না, সোজা চলে গেলাম এই কীর্তনের ওখানে। ওখানে গিয়ে আর কীর্তন কি দেখবে বন্ধুরা, দেখো কি মানে প্রচণ্ড ভিড়, দেখার কোনো উপায়ই নেই। তো একটা সাইডে দাঁড়িয়ে পড়লাম, অনেকক্ষণ সময় দাঁড়িয়ে দেখছি যে একটু ভিডিও করা যায় কি না, না দেখছি পারছি না।
যে ছেলেটার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তুমি কি তাকে আগে থেকে চিনতে?
তো একজন উঠে চলে গেল, ওই পাশে হাত বাড়িয়ে তো কিছুটা একটু ভিডিও করে নিলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করব।
জন্ম হয়েছে তোমার বাবার ঘরে, মা বাবার স্নেহ ভালোবাসায় তুমি বড় হয়েছো।
তো এই দেখো আমাদের ওখানে বাজারে কীর্তন শুরু হয়েছে, তিন চার দিন হয় এরকম কীর্তন।
যখন তোমার আঠেরো বছর বয়স হলো কিংবা কুড়ি বছর বয়স হলো, তখন সেই যে ছেলেটাকে তুমি চেনো না, তার সঙ্গে সারা জীবনে কাটাতে হবে।
খুবই ভালো লাগলো বন্ধুরা, দাঁড়িয়ে অল্প সময় দাঁড়িয়ে থেকে কীর্তনটা শুনলাম।
এটাই গৌর প্রেমানন্দ হরি।
এই দেখো ওটা তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করে নিলাম।
তাই আজকে আমার রাধারানী বলছে, প্রাণনাথ প্রাণবধূ প্রাণবল্লভ, দেখো দেখো আর তো সময় নেই, আমাকে তো ফিরতে হবে।
দেখতে পাচ্ছ খুব সুন্দর গান গেয়ে গেয়ে সবাইকে ভুলিয়ে দিচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর দেখলাম যে এখানে
ওগো বধূ, তুমি আমার মুরলিটা শিখিয়ে দাও।
অনেক লোকই আছে এরকম।
তাই এইবার রাধারানী আমার কি করলেন?
তো যে দলটা কীর্তন করছে ওই দলটা এখন মানে কীর্তনটা শেষ হয়ে যাবে, অন্য দল উঠবে।
বলছে, রাধে তুমি আমার বামে এসে দাঁড়াও। এইবার প্রাণ গোবিন্দ রাধারানীকে মুরলি বাজানো শেখাচ্ছেন।
তো দাঁড়িয়ে রইলাম আর কি করব, বেশিক্ষণ দেখতে পারিনি।
মায়েরা সবাই একটু উলুধ্বনি শঙ্খধ্বনি করবে।
এই দলটা মানে নেমে গেল, অন্য দল উঠল। ঠিক আছে, তো একটু সময় দাঁড়িয়েই আমি এই ক্যামেরাবন্দি করলাম। তারপর আর কি করব, ক্যামেরাবন্দি করে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরাও দেখতে থাকো কীরকম লাগে। এই দেখো এই একটা দল, ওরা এখন উঠছে কীর্তন করবে। আর যে দলটা মানে এই যে দেখা যাচ্ছে এখানে গান করছে কীর্তন করছে, ওরা এখন নেমে যাবে। অনেকক্ষণ হলো ওরা উঠেছে, তাই ওরা এখন নেমে যাবে আর ওই দলটা এখন কীর্তন করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশন অলটা বাজিয়ে দিও যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতে থাকো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
মনসারে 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 মনসারে
কৃষ্ণ কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরি বল। ভক্তবতী মায়েরা, আগামীকাল আবার এই টাইমে আমরা কীর্তন গান গাইব, তো আবার আপনারা আসবেন। তাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরে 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 রাম হরে রাম।
তো বন্ধুরা, আমাদের কীর্তন দেখা শেষ হয়ে গেছে। তো এখন মেয়ে বায়না করছে কি কি কিনবে, তো ওকে কিনে দিচ্ছে। তারপর এই দেখো আমাদের এখন বেরিয়ে পড়ব, বাড়ির দিকে রওনা দেব বন্ধুরা। রাত্র তো অনেক হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে। তো এখন মানে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়ব। তো দেখতে থাকো বন্ধুরা, এখন বেরিয়ে চলে আসব মেন রাস্তা, যেখান থেকে আমাদের মন্দিরটার গেট দেওয়া হয়েছে ওখানে। এই দেখো পাশে কিন্তু সবজির দোকানও বসেছে। এটা তো যেহেতু মেন বাজার বন্ধুরা, তো সবজির দোকানও আছে এখানে, কাপড়ের দোকানও আছে। এই দেখো এখানে সব ধরনের সবজি নিয়ে বসেছে, আর সবাই তাকিয়ে আছে আমার দিকে আমি কি করছি। তো নিজেরও কীরকম লাগছে, লজ্জা লজ্জা লাগছে, যেহেতু আমি একা এরকম ভিডিও করছি। তো বেরিয়ে পড়লাম এখন আমরা এই গেটে। তো বন্ধুরা গেটের লাইটিংটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গেটটা বেশ সুন্দরই করেছে, কিন্তু আমি পুরোটা তুলতে পারিনি যেহেতু তাড়াহুড়োর মধ্যে। এদিকে একটা গেট, আর এই দেখো।